আপনি কি কখনো তাহাজ্জুদ নামাজ পড়েছেন? তাহাজ্জুদ নামাজের ফিলটা কি অনুভব করেছেন? আপনি জানেন যে নারী রাতে সবার ঘুমের সময় উঠে তাহাজ্জুদ সালাত আদায় করে, আল্লাহ তাকে এত ভালোবাসেন যে ফেরেশতারা তার জন্য দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তাহাজ্জুদের অভ্যাস গড়ে তোলে, দুনিয়ায় দুঃখ তার কাছে তুচ্ছ হয়ে যায়, তার চোখের অশ্রু আল্লাহর আরশ কাঁপিয়ে তোলে। প্রিয় মা বোনেরা, আপনি যদি রাতে সবার ঘুমের সময় উঠে শুধু দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। কারণ আজ আপনি জানবেন এমন নারীর জন্য আল্লাহ কেমন পুরস্কার রাখছেন। তাহাজ্জুদ আমাদের আল্লাহর কাছে পৌঁছানোর সহজ রাস্তা। যে নারী নিয়মিত তাহাজ্জুদ পড়েন তার জন্য জান্নাতের এমন একটি ঘর থাকবে যার জানালা দিয়ে জান্নাতের নূর ঝরবে। ফেরেশতারা প্রতিদিন সেই ঘর পরিষ্কার করবে, যেন সে অভ্যর্থনা পায় রানী হিসেবে। তার জন্য থাকবে এমন শান্তি যা দুনিয়ায় কোনো কিছুতেই পাওয়া যায় না। দোয়া কবুল ও মনে প্রশান্তি, স্বামী সন্তানের জন্য রহমত, এসবই আল্লাহর পক্ষ থেকে তার জন্য উপহার। হাদিসে আছে, রাতে ঘুম ভেঙে স্বামী স্ত্রী যদি দুজনে তাহাজ্জুদ পড়ে, তাদের নাম আল্লাহর স্মরণকারী হিসেবে লিখে রাখেন ফেরেশতারা। নারীরা যখন সন্তান, সংসার, ক্লান্তি সব কিছু সামলে অন্ধকারে উঠে দাঁড়ায়, তখন আল্লাহ বলেন, ওই বান্দিকে আমি আপন করে নিলাম। তার কণ্ঠস্বর, কান্না, দোয়া সব আল্লাহর কাছে অনন্ত প্রিয় হয়ে যায়। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার দুই রাকাত নামাজে আল্লাহ আপনার উপর কতটা সন্তুষ্ট হয়? আল্লাহ আপনাকে পৃথিবীতে এমন কিছু উপহার দেবে যা আপনার আশেপাশে অন্য নারীরাও না পেতে পারে। যেমন একজন নেককার স্বামী। একজন নেককার স্বামী পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আর একজন নেককার সন্তান। আপনি যদি একজন নেককার সন্তানের মা হতে পারেন, তাহলে আপনি ভাববেন আপনি জান্নাতের রানী হয়ে আছেন। আর যদি আপনি একজন ভালো স্বামী হিসেবে পান, তাহলে বুঝবেন আপনার জীবন ধন্য। হয়তোবা আপনি আপনার নামাজের শক্তির কারণে পেয়েছেন, কিংবা আল্লাহ আপনাকে এতটাই ভালোবাসেন যে আপনার ভাগ্যে এমন দুটি উপহার লিখে রেখেছেন। তাহলে বন্ধুরা, আপনারা যদি এর মধ্যে কোনোটা পান, আপনার যদি একজন সুসন্তান হয় অথবা আপনি যদি একজন ভালো স্বামী পেয়ে থাকেন, তাহলে আমার ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে যান। এবং আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়ে থাকেন, তাহলে নিয়মিত পড়ার চেষ্টা করুন, নামাজ পড়ার অভ্যাস করুন। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ নামাজ আদায় করুন।